একতরফা ভালোবাসা বা নিজেকে সময় দেওয়া অনেক কঠিন। এই ভালোবাসায় আনন্দের চেয়ে কষ্ট বেশি। যখন কাউকে ভালোবাসবে আর সে সেটা বুঝে ফেলবে, তখন সে তোমার ইমোশনটাকেই তোমাকে আঘাত করার অস্ত্র হিসেবে ব্যবহার করবে। তুমি হয়ে যাবে তার কাছে খেলনার পাত্র। তাই নিজেকে কারোর কাছে খেলনার না বানিয়ে নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, প্রাণ খুলে বাঁচো। ছোট্ট এই জীবনে প্রতিটা মুহূর্ত অনেক মূল্যবান। নিজেকে ভালো রাখতে চাইলে, ধৈর্য রাখতে চাইলে নিজেকে সময় দেওয়া খুবই প্রয়োজন।